আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব গাভী বা বকনাকে দুই থেকে তিনবার বীজ দেওয়ার পরও গাভী গর্ভধারণ বা বীজ কনসেপ্ট করে না কেন, এর কারণ কি, এর কোনো সুনির্দিষ্ট চিকিৎসা আছে কি না, এ ব্যাপারে নিজেকে কতটুকু সচেতন হয়ে বীজ দিতে হবে গাভীকে, এই নিয়ে এখন আলোচনা করব। প্রথমেই আলোচনা করি গাভী বীজ রাখে না কেন, পরবর্তীতে এর চিকিৎসা নিয়ে আলোচনা করব। কোনো গরু যদি স্বাভাবিক চক্রে পূর্ণপূর্ণ গরম হয় বা হিটে আসে এবং তিনবার বা তার অধিকবার বীজ বা কৃত্রিম প্রজনন করা সত্ত্বেও গর্ভধারণ বা বীজ কনসেপ্ট করে না, ওই জাতীয় গাভীকে রিপিট বিটার গাভী বলে। বীজ না রাখার কারণগুলো হলো গাভীর জরায়ুতে জীবাণুর সংক্রমণ থাকলে, সময় মতো এবং যথাসময়ে সিমেন্ট না দেওয়া হলে, অদক্ষ কর্মী দ্বারা বীজ দেওয়া হলে, গাভীর হরমোনের ভারসাম্যহীনতা ও ওভারিয়ান সিস্ট সমস্যা থাকলে, গাভী অপুষ্টিতে ভোগা হলে, এইসব কারণে গাভী গর্ভধারণ বা বীজ কনসেপ্ট করে না। এইসব সমস্যা সমাধানের জন্য খামারি বাইকে আগে সচেতন হতে হবে। গাভী যখন হিটে আসে ওই সময় থেকে বারো ঘন্টা পর আঠারো ঘন্টার ভিতরে বীজ দিতে হবে। অনেক খামারি ভাই আছে গাভী হিটে আসলেই বীজ দেওয়ার জন্য তাড়াহুড়া করে, তাড়াহুড়া করা যাবে না। গাভী যখন হিটে আসে ওই সময়টা সঠিকভাবে খেয়াল রাখতে হবে, কারণ আপনি যদি গাভী কোন সময় হিটে আসে ওই সময়টা সঠিকভাবে বলতে না পারেন, তাহলে প্রজনন কর্মী সঠিক সময়ে গাভীকে বীজ দিতে পারবে না, আর সঠিক সময়ে বীজ না দিলে গাভী কনসেপ্ট করে না। এজন্য অবশ্যই আপনাকে গাভী কোন সময় হিটে আসে ওই সময়টা সঠিকভাবে খেয়াল রাখবেন, তাহলে দেখবেন বীজ রাখে। এটিও কিন্তু বীজ না রাখার প্রধান একটি কারণ। এছাড়াও কোনো কোনো গাভী দুই দিন বা তিন দিন পর্যন্ত হিটে থাকে, ওইসব গাভীকে আপনারা দুইটি বীজ দেবেন। অবশ্যই আপনারা শেষ পর্যায়ে বীজ দিবেন। একটি বীজ দেওয়ার পর ওই সময় থেকে ছয় ঘন্টা পর আবার আরেকটি বীজ দেবেন, তাহলে দেখবেন আপনার গাভী বীজ কনসেপ্ট করবে। এছাড়া গাভীর হরমোনের ভারসাম্যহীনতা ও ওভারিয়ান সিস্ট সমস্যা থাকলে বা গাভীর অপুষ্টিতে ভুগলে কিছু চিকিৎসা দিতে হবে।
কারণ এসব কারণেই কিন্তু গাভীকে দুই থেকে তিনবার বীজ দেওয়ার পরও গাভী বীজ কনসেপ্ট করে না। দেখেন ফারর্টিনল, এটি একটি গোনাডোরেলিন গ্রুপের একটি হরমোন ইঞ্জেকশন। এটি গাভীর সকল হরমোনের সমস্যা দূর করে। তাই আপনারা যেসব গাভীকে দুই থেকে তিনবার বীজ দেওয়ার পরও বীজ কনসেপ্ট করে না, এই গাভীকে আপনারা এই ফারর্টিনল ইঞ্জেকশন দেন। এটি অবশ্যই গাভীকে বীজ দেওয়ার দুই ঘন্টা আগে দিতে হবে, কারণ এটি দেওয়ার পর আস্তে আস্তে গাভীর শরীরে কাজ করা শুরু করে। অবশ্যই আপনারা এই ইঞ্জেকশনটি সামনের দিকে পুশ করবেন। এটি একটি পাঁচ মিলির ওষুধ, এটি আপনারা দেবেন, তাহলে অবশ্যই আপনার গাভী বীজ কনসেপ্ট করে। কারণ এভাবে অনেক গাভীকে দেওয়া হয়েছে, গাভী কিন্তু শেষ পর্যন্ত কনসেপ্ট করছে। এছাড়া আপনারা ইঞ্জেকশন ছাড়া এই পাক্কা এ. আই এটিও খাওয়াতে পারেন। এটি বীজ দেওয়ার আগে অর্ধেক খাওয়াবেন এবং বীজ দেওয়ার পরে অর্ধেক খাওয়াবেন, এটিও কিন্তু ভালো কাজ করে। কিন্তু এই ইঞ্জেকশনটি দেওয়াই ভালো। এছাড়া আপনারা এই ফারর্টিনলের সাথে একটি গাভীকে vitamin A D three E গ্রুপের এই ভিটামিন ইঞ্জেকশনটি দিতে পারেন, তাহলে দেখবেন আপনার গাভী বীজ কনসেপ্ট করবে। কারণ যেসব গাভী বীজ রাখে না, এভাবে অনেক গাভীকে বীজ দেওয়া হয়েছে, পরবর্তীতে এসব গাভী বীজ কনসেপ্ট করছে। তাই আপনারা এভাবে গাভীকে বীজ দেবেন, তাহলে অবশ্যই আপনার গাভী বীজ কনসেপ্ট করবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী বীজ দিবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।